পিয়ালিদি, তুমি এটা কি শাড়ি পরে আছো? তোমাকে তো খুব সুন্দর লাগছে।
Thank you. আমি কি পরে আছি জানিস? আমি পরে আছি হলো ঘিচা তসর।
তাই?
হ্যাঁ, আর এতগুলো কালার নিয়ে বসে পড়েছি। এই জানিস তো, ঘিচা তসর পরেছি বলে আজকে একটু অন্যরকম লাগছে। এমনি দিনে সিল্ক পরে পরে না এখন আর তোদের ভালোই লাগে না আমাকে, তাই আমি আর ভাবলাম আজকে ঘিচা তসর পরে তোদের কাছে ভিডিও করবো। ভালো লাগছে তো আজকে?
হেব্বি লাগছে।
তাহলে এই কালেকশনটা দেখানো যাক।
দেখাও।
চলো আজকে এই কালেকশনটাই দেখাই। এন্ড এই কালেকশনটার দামটাও কিন্তু খুব রিজনেবল রেখেছি জানিস তুই। চলো, এটার প্রাইস, মার্কেটিং প্রাইস এখনো 1600, 1700, 1800 টাকা। আমি দেবো আরো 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 রিজনেবল প্রাইস। এবার কত রিজনেবল প্রাইসে দিচ্ছি সেটা তোমাদের পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। চলো ফার্স্ট কালারটা দেখে নাও। আমার কালারটা তোমরা বুকিং করতে পারো। আমি রয়্যাল ব্লু কালার পরে আছি, তাছাড়া আরো আরো কালার দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। এটা কিন্তু ঘিচা তসরে চলে যাচ্ছে। এটার বডির ফিনিশিংটা আগে বুঝিয়ে দিবেই, তারপরে অন্য শাড়িতে যাবো। চলো, এটা যাচ্ছে তোমার শাড়িটার লুকিংটা, একটু জুম করে দেখাবি পুরো বডির ফিনিশিংটা। এটা কিন্তু ঘিচা তসরে যাচ্ছে, পুরো পাড়টা তোমাদের চলে যাচ্ছে এইরকমই, ঠিক আছে? কালেকশন দেখো, সিল্কের কালেকশন প্রতিদিন ডেলি টু ডেলি সিল্কই দেখানো হয়, কিন্তু পুজোতে কিছু সিল্কই পরবে, অন্য কিছু পরবে না, ঘিচা তসর পরো। সত্যি বলছি আলাদা লুকিং, এক এক দিন এক একটা। মানে মা আসছে, মাকে শুধু সিল্ক পরে দিতে হবে না, এটা সবাই বুঝতে পারবে জিনিসটা কতটা সুন্দর। জাস্ট কালারটা দেখে নাও। আমি কালারটা তো অবশ্যই দেখাচ্ছি, আজকে যেই কটা কালার দেখাবো আমার নিজস্ব রেডি করা কালারগুলো। এন্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে ডুয়েল টোনটা, এটা বেশি ডুয়েল টোন হবে না, এগুলো ফিক্সড কালারে যাচ্ছে, কিন্তু সেরা লুকিং আসবে তোমাদের আজকের ডিজাইনটাই, কারণ এই শাড়িটা মোস্টলি আমি পছন্দ করেছি। আর হ্যাঁ, পুজোতে কিন্তু এরকমই লেভেলের কিছু একটা কালেকশন তোমাদের পরা উচিত, ঠিক আছে? তার সাথে কি যাচ্ছে জানো, এটার সাথে এটা যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম ব্রোকেট কাজের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড ফুল শাড়িটাতে তোমাদের যেই জিনিসটা আছে সেটা হলো এই পাড়ের ডিজাইনটা। ওফ, এটা কিন্তু তোমাদের কোনো জারি ইউজ করা হয়নি। আর হ্যাঁ, এটা জারি ইউজ করা হয়েছে, বাট ওই জারি না, এই জারিটাই কিন্তু আলাদা জারি। এই জারিটা ধরলে তোমাদের মনেই হবে না যে তোমরা কোনো জারি পরছো, তোমরা মনে হবে একটা সুতোর কাজ করা কিছু একটা পরেছো। অ্যান্ড এটা ডিজাইনটা জাস্ট একটুখানি বুঝে নাও। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, ঠিক আছে? আমি এই শাড়িটা এতটা নরম, এতটা নরম, মানে আমি যতটা বলছি তার থেকেও বেশি নরম পাবে, ঠিক আছে? এইটুকু আমি বলতে পারি। কিন্তু কালেকশনটা তোমাদের বুঝে নিতে হবে, because এটা কিন্তু তোমাদের সিল্কের মতো চকবক চকবক করবে না, এটা কিন্তু খুবই একটা সোভার কালেকশন। যারা এই কালেকশনটা বুঝবে তারাই অবশ্যই নেবে, because আমি কালেকশনটা মানে বলতে পারো খুব এক্সাইটেড হয়ে এই কালেকশনটা দেখাচ্ছি, খুবই এক্সাইটেড, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি নেভি ব্লু, মানে মিডনাইট ব্লু। আমি রয়্যাল ব্লু পরে আছি, এটা নেভি ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। একই ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, বডির ফিনিশিংটা জাস্ট দেখবে, ঠিক আছে? ঘিচা তসরের আসল সৌন্দর্যটাই হলো তার পাড় এন্ড তার বডি, যেটা সিল্কে কোনোদিনও আসে না, ঠিক আছে? এটা তোমরা বারবার বারবার বুঝে যাবে। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকসটা, জাস্ট অ্যামেজিং, আমি বলবো জাস্ট অ্যামেজিং। এরকম লুকিং সিরিয়াসলি বলছি আমি দেখতে পাই না, ঠিক আছে? ফুল শাড়িটা তোমাদের এরকম চলে যাচ্ছে, টোটাল শাড়িটা তোমাদের চলে যাচ্ছে এই লুকিংটায়। আমি শাড়িটা খুব বেশি খুলে শাড়িটার ভাঁজ নষ্ট করতে চাইছি না, সো যতটা পারছি খুলে দেখাচ্ছি। এটা আছে শাড়িটার ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিস এরকম কাজে যাচ্ছে অ্যান্ড টোটাল শাড়িটা যাচ্ছে এরকম, ঠিক আছে? এভাবে দেখালে হবে তো? চলো এসএস নিয়ে বুকিং করবে। আজকে এটা প্রাইস কত যাচ্ছে জানো? কত বল প্রান্তিক, তুই বল।
ডিসকাউন্ট লাগিয়ে 1160 টাকা।
ডিসকাউন্ট লাগিয়ে 1160 টাকা, মানে এটার প্রাইস ছিল 1650, মানে মার্কেটিং প্রাইসই বলছি, সেখান থেকে তোমাদের নেওয়া হয়েছে 1160, মানে 1160-তে তোমরা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালার, আজকে দারুণ দারুণ কালার এসছে, মানে এই কালারটা জাস্ট দেখো মেরুনিশ কালারের মধ্যে চলে যাচ্ছে। ওয়াও, এই তোমরা বলছিলে না যে এমন কিছু একটা কালেকশন দাও যারা আমি পরবো, আমার মা পরবে, মানে আমি ফ্যামিলি সবাইকে দিতে পারি। সো দেখে নাও, এরকম কালেকশন নিয়ে ফেলো। এটা পুজো কেন, পুজোর পরেও তোমরা পরতে পারবে, এমন নয় যেটা পুজোতেই পরতে হবে, পুজোর পরেও তোমরা পরতে পারবে। জাস্ট কালারটা দেখে নাও, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, price is only 1160, free shipping all over India. এটা আমি একটুখানি খুলে দেখাই, কালেকশনটা আমার এত ভালো লাগছে, মানে আমি না মানে একটুখানি গায়ে না ফেললে আমার ঠিক মানে ভালো লাগে না। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে, বুকিং করবে, price is only 1160, free shipping all over India. Just take a screenshot. এই কালেকশনটা যদি তোমাদের নিতে হয় কি করতে হবে, বুকিং নাম্বারেই বুকিং করতে হবে। এন্ড বুকিং নাম্বার কোথায় আছে, স্ক্রিনের উপর দেওয়া হয়েছে, ঠিক আছে? এই কালারটা কিন্তু অনবদ্য সুন্দর কালার। নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটার জন্য ঝড় উঠবে, কারণ এই কালারটাই কিন্তু আলাদা একটা লেভেলের কালার, ঠিক আছে? এই কালারটাই কিন্তু আলাদা একটা লেভেলের কালার, জাস্ট কালারটা ফোকাস করো। আমি আজকে এইটুকু বলতে পারি, এই কালেকশনটা যারা যারা নেবে, বাড়ি যারা মানে যার যার বাড়িতে যাবে তাদের তাদের বলতে পারি, এই কালেকশনটার প্রতি তোমাদের এমন একটা ভালোবাসা হবে যেটা তোমরা কোনোদিনও ভুলবে না, because এটা তোমরা মার্কেটে যেখানে পাও না পাও এই দামে পাবে না প্রথমত, অ্যান্ড এই সৌন্দর্যটা পাবে না। কালারগুলো জাস্ট দেখে নেবে, ঠিক আছে? একদম মানে তোমাদের নর্মাল একটা কালার নয়, একদম ইউনিক, মানে হাজারে পুরো ওয়ার্ড্রোব খুঁজলে হয়তো এরকম একটা কালার পাবে না। Price is only 1160, free shipping all over India. Just take a screenshot. দারুণ, ভেরি বিউটিফুল একটা কালার। এন্ড এর সাথে যে গোল্ডেন, মানে তোমাদের যে বডিতে যে জারিটা ইউজ করা হয়েছে এটা কিন্তু তোমাদের একদম অ্যান্টিক জারি, মানে বডি কালারের সাথে জারিটা মানে ম্যাচিং করে ইউজ করা হয়েছে। তো এক একটার সাথে এক এক রকম জারি ইউজ করা হয়েছে, তাহলে বুঝতে পারছো শাড়িটা কত রকম ভাবে রেডি করা হয়েছে, মানে মেশিনে চাপিয়ে দিল শাড়িটা হয়ে গেল সেরকম কিন্তু নয়, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার নিউ শেডের একটা কালার, ঠিক আছে? আর আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু সত্যি নিউ শেডের, মানে একদম নতুনত্ব কালারের মধ্যে দেখাচ্ছি, মানে এটার মধ্যে কোনো রকম তোমাদের যে পুরোনো কালার মিক্স করে কালার করা হয়েছে একদমই না, নিউ নিউ শেড কালার পাবে। সো এসএস নিয়ে বুকিং করবে, price is only 1160, free shipping all over India. আমি বলবো একবার নিয়ে দেখো, তোমরা তো অনেক নিয়েছো, আমি বলবো একবার অন্তত নিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে পিয়ালিদি কি কালেকশন তোমাদের দিয়েছি, কি লেভেলের কালেকশন। এগুলো আমার দোকানে প্রচুর সেল হয়, প্রচুর পরিমাণে সেল হয়। মানে আমি এটা কখনো ভিডিও আনবো বলে বুঝতেই পারিনি, কিন্তু আমার কি মনে হলো আমি ভাবলাম পুজোতে তোমাদের একবার দেওয়াই যায় এরকম কালেকশন, সো তোমাদের ভিডিও পোস্ট করে দিলাম। চলো এই আছে তোমাদের বিপিটা অ্যান্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। তোমরা ভাবো তো এই কালারটা পরার পর কত সুন্দর একটা লুকিং আসতো, সো অবশ্যই বুকিং করে নেবে। নেক্সট কালারে আবার একটা ওয়াও, বটল গ্রিনটা জাস্ট একটু দেখা, বটল গ্রিনটা জাস্ট একটু দেখা, ঠিক আছে? ফুল বটল গ্রিনটা তোমাদের এইরকম কাজের মধ্যে চলে যাবে অ্যান্ড এটা আছে তোমাদের শাড়িটার লুকিংটা, ভেরি বিউটিফুল দেখতে কালারটা, ঠিক আছে? বটল গ্রিনটা জাস্ট দেখো, মানে আমি আজকে বটল গ্রিনটা পরতে পারতাম সিরিয়াসলি বলি, বাট আমার ব্লাউজের সাথে একদম ম্যাচিং করে যেত, সো that আমি এটা পরলাম না। তোমরা এই কালারটা জাস্ট দেখো, এটার সাথে ওপেন পাড়ে যে ডিজাইনটা দেওয়া হয়েছে মাইন্ড ব্লোয়িং লাগছে। মানে ওপেন পাড়ের সাথে এই আঁচল অ্যান্ড এই যে শাড়িটার সব থেকে সুন্দর কি জানিস তো, এই শাড়িটার যে বডিটা, তোমরা সবাই এই জিনিসটা বুঝে নাও, ঘিচার কিন্তু যে ঘিচা গ্লসি হয়, ডুয়েল টোন হয়, ঝকমকো হয়, সেরকম কোনো ব্যাপার নেই। ঘিচার সৌন্দর্যই হলো ঘিচার ফিনিশিং, ঘিচার বডি, যেটার জন্য সৌন্দর্য। পুজোতে এরকম একটা কালেকশন নাও যেটা সবাই পরবে না, তুমি পরবে, আরেকজন দেখবে, এরকম একটা কালেকশন। সো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা and this is the blouse piece. Full blouse পিসটা ব্রোকেটে আছে। Price is only 1160, free shipping all over India. Next কালারে চলে যাচ্ছি, আবার একটা নিউ শেড কালার, এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও, মাইন্ড ব্লোয়িং দেখতে এই কালারটা, ঠিক আছে? আমি বলবো মাইন্ড ব্লোয়িং দেখতে। আমি সত্যি বলছি আজকে শাড়িগুলো দেখি না খুব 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 আনন্দ পাচ্ছি, because এইসব কালেকশন সত্যি বলছি মন খুলে দেয়, মানে মনে মানে যত কথা আছে এগুলো আমি মানে বলতে পারছি এই কালেকশনটার প্রতি, because এটা না আমাকে ভেবে চিন্তে বলতে হচ্ছে না যে এই শাড়িটা এরকম, এই শাড়িটা ওরকম, এই শাড়িটার অ্যাকচুয়ালি যেরকম সেরকমই তোমাদের ফুটে তুলেছি, সেরকমই বলে যাচ্ছি, ঠিক আছে? এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা অ্যান্ড এটার সাথে ব্লাউজ পিসটা আছে ব্রোকেটের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস খুবই রিজনেবল, অনলি 1160। এর থেকে রিজনেবল প্রাইসে এই কালেকশন পাবে না। হ্যাঁ, এই শাড়িটাই আমি যদি সিল্কে বানিয়ে নিয়ে আসি, হয়তো সিল্কে তোমাদের আমি 950 টাকাও দিয়ে দিতে পারি ওপেন পাড়ের মধ্যে, বাট ওপেন পাড়ের মধ্যে সিল্ক দেওয়া আর একটা ঘিচা দেওয়ার মধ্যে অনেক তফাৎ আছে, ঠিক আছে? এটা তোমরা হয়তো যারা ঘিচা চেনো, যারা ঘিচা বোঝো অ্যাকচুয়ালি কি, তাদের কাছে এগুলো মায়েদের দাও, বিশ্বাস করো এত খুশি হবে আর এতটা তোমার মায়েদের পরে ভালো লাগবে, যেটা হয়তো আমি বলে বোঝাতে পারছি না, because আমি আমার মাকে এরকমই কিছু একটা দেবো ঠিক করেছি। কারণ এই শাড়িটা শুধু দেখনদারির জন্য নয়, এই শাড়িটা কোয়ালিটির জন্য বেস্ট, ঠিক আছে? যে শাড়িটা যে পরবে তাকেও ভালো লাগবে, আর যে পরবে তার কোয়ালিটিটাও এত পছন্দ হবে কি বলবো। চলো এই যাচ্ছে কালারটা, বডি স্মুথনেস মানে এতটা সফট তোমরা ভেবে পারবে না, হাতে গেলে বুঝতে পারবে যে শাড়িটা কতটা সুন্দর। হ্যাঁ, তোমরা এই সেম কালারের মধ্যে যদি অন্য ডিজাইন চাও তার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, এই শাড়িটার অন্য ডিজাইনও আছে, হোয়াটসঅ্যাপ করে নেবে, হোয়াটসঅ্যাপে ছবি মানে পাঠিয়ে দেবে, ঠিক আছে? যতক্ষণ এটা অ্যাভেলেবল আছে এটা পেয়ে যাবে, তারপরে যতক্ষণ ওই কালার এই কালারগুলো শেষ হয়ে যাবে এই ডিজাইনটা, তখন তোমরা ওই কালার মানে একই কালারের মধ্যে অন্য ডিজাইন পেয়ে যাবে। চলো এই যাচ্ছে তোমাদের বডিটা, ঠিক আছে? এটা স্টিল কালারের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু ব্ল্যাক কালার ভাববে না, স্টিল ব্ল্যাক যে কালারটা হয় না, এক্স্যাক্টলি ওই কালারটার মধ্যে। So SS now and booking করো, price is only 1160, free shipping all over India. কালারটা দেখো, জাস্ট কালারটা দেখে নাও। আমার কাছে খুব ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, because এই কালেকশনটা সত্যি বলছি তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা যতটা ভোট দেবে আমি ততটাই ভালোবাসা পাবো, আর তোমাদের উপরেই আমি ডিপেন্ড করবো যে আবার রিস্টক করবো কিনা পরবর্তীকালে, ঠিক আছে? So SS now and booking করো। This is the blouse piece, price is only 1160, free shipping all over India. আজকের ভিডিও এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, তোমরা আমার কালারটাও বুকিং করতে পারো। সো আরেকটা কথা বলে দিচ্ছি, এই শাড়িটা এই ডিজাইনে যতক্ষণ থাকবে দিয়ে দেবো, তারপরে যখন অন্য ডিজাইনে থাকবে একই কালার ছবি পাঠিয়ে পাঠিয়ে তোমাদের বুকিং করিয়ে নেবো, ঠিক আছে? সো আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।